আয়োজিত হলো সপ্তদশ পান্তা উৎসব। হুগলি বিবেকানন্দ রোডে আরোগ্য কার্যালয়ে অনুষ্ঠিত হলো সপ্তদশ পান্তা উৎসব। এই প্রবল দাবদাহের আগে বৃষ্টিকে আহ্বান জানাতেই এই পান্তা উৎসব বলে জানিয়েছেন চুঁচুড়া আরোগ্য কর্ণধর ইন্দ্রজিৎ দত্ত। এই পান্তা উৎসবের উদ্বোধন করেন সমাজসেবী তথা হুগলি চুঁচুড়া পৌরসভার কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সকাল থেকেই আরোগ্য প্রাঙ্গণে ছিল উৎসবের মেজাজ।
শুধু আমাদের চুঁচুড়ার মানুষ, গোটা ডিস্ট্রিক্টের মানুষ তারা এসে আজকে এই পান্তা উৎসবে যোগ দিতে হয়। আর পান্তা উৎসব মানে আপনারা জানেন যে আমরা বৃষ্টির জন্যে আমরা এই প্রোগ্রামটা আরও বেশি করি, কারণ প্রচণ্ড গরমে আরোগ্যের যে অনুষ্ঠানটা করে, আমি ইন্দ্রজিৎ দত্ত ভাই বটাকে আমি ধন্যবাদ না দিয়ে পারি না।
দুপুর হতেই আরোগ্য কার্যালয়ে পান্তা খাবার পর্ব বেশ নতুন করে চমক এনে দিয়েছে সকলের মধ্যেই। এখন এই পান্তা উৎসবকে বর্ষা বরণ করতেই ধরিত্রীকে আনতে পারে কিনা তা দেখার অপেক্ষায় রয়েছেই সকলেই।
নর্মাল সাধারণ বিয়ের মতন অনুষ্ঠান করে। কাজেই আমাদের চুঁচুড়া শহরের বুকে শ্যামাপ্রসাদ মুখার্জি শুধু একটা নাম নয়, শ্যামাপ্রসাদ মুখার্জি এরকম অসহায় মানুষদের একটা অবলম্বনের জায়গা। কাজেই শ্যামাপ্রসাদ মুখার্জি নিজেকে সাধারণ মনে করলেও অবশ্যই সাধারণভাবেই থাকেন, কিন্তু চুঁচুড়ার মানুষের বুকে একটা আলাদা জায়গা শ্যামাপ্রসাদ মুখার্জি।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।